আপনারা শুনছেন সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ ৫৩ BGB অভিযানে দুই জন আসামিসহ ১৫৯টি বোতল ফেন্সিডিল ও একটি ইঞ্জিন চালিত নৌকা আটক। এবার শুনুন বিস্তারিত। বিশেষ তথ্যের ভিত্তিতে অদ্য ৭ সেপ্টেম্বর ২০২৪ তারিখ হাবিলদার উজ্জ্বল কুমার এর নেতৃত্বে মাসুদপুর বিওপির একটি বিশেষ টহল দল চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন দুর্লভপুর ইউনিয়নের মনোহরপুর গ্রামে একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানে মোহাম্মদ বদির, বয়স ৩২ বছর, পিতা মোহাম্মদ তোজাম্মেল এবং মোহাম্মদ মাজরুল, বয়স ৩৬ বছর, পিতা মোহাম্মদ নজরুল, উভয় গ্রাম মনোহরপুর, পোস্ট হাসানপুর, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জকে ১৫৯টি বোতল ভারতীয় ফেন্সিডিল ও একটি ইঞ্জিন চালিত নৌকাসহ আটক করতে সক্ষম হয়। কিছুদিন যাবৎ সীমান্তে ফেন্সিডিল চোরাচালানের তথ্য পাওয়া যাচ্ছিল। এর ভিত্তিতে মাসুদপুর বিওপির একটি চৌকস টহল দল গতকাল রাতে অভিযানে নামে। অভিযান চলাকালীন সময়ে আনুমানিক বেলা ১টার সময় আসামিদেরকে একটি নৌকায় আসতে দেখা যায়। বিজিবি টহল দল নৌকাটিকে থামার সংকেত দিলে তারা নৌকার থেকে একটি বস্তা নদীতে ফেলে দেয় এবং নৌকার দিক পরিবর্তন করে পালানোর চেষ্টা করে। বিজিবি সদস্যগণ তাদের পিছু নেয় এবং প্রায় ১ কিলোমিটার ধাওয়া করে আটক করতে সক্ষম হয়। আটককৃত আসামিদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে জব্দকৃত ফেন্সিডিল ও নৌকা শিবগঞ্জ থানার হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন। এ ব্যাপারে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ BGB এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মজিরুজ্জামান পিএসসি বিষয়ক সত্যতা নিশ্চিত করে বলেন, চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ BGB সীমান্ত এলাকার মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে বিজিবি সর্বদা সচেষ্ট রয়েছে এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে।